স্বাগতম স্বাগতম ভাইজান স্বাগতম সিনেমা দেখেন, আমি আহ্বান করব আপনারা ভোট দিতে যাওয়ার আগে শাহরুখ খানের জাওয়ান সিনেমাটা দেখে ভোট দিতে যাবেন, অনেক কিছু উপলব্ধি হবে।
স্বাগতম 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 স্বাগতম
শাহরুখ খান যে জাওয়ান সিনেমা করেছে সেখানে একটা মেসেজ দেওয়া হয়েছে, আপনি পাঁচ বছর সরকারে যাদেরকে নিয়ে আসছেন কি দেখে ভোট দিচ্ছেন তাদেরকে? এতদিন তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূলের বিরোধিতা করছেন, বিজেপির বিরোধিতা করছেন, আর ভোটের দিন দাঁড়িয়ে বলছেন এই লোকসভা ভোটে তৃণমূলকে ভোট না দিলে বিজেপি চলে আসবে, তাহলে কি করতে হবে? যা হবার হয়েছে, চলো এইবারটা তৃণমূলকে ভোট দিই। বন্ধু, এই জোড়া ফুল ছোট ফুল থেকে আস্তে আস্তে বড় ফুলে পরিণত হচ্ছে এই বাংলায়। দু হাজার এগারোয় যখন তৃণমূল সরকার এসেছিল তখন এই বাংলায় বিজেপির অস্তিত্ব ছিল না। দু হাজার চোদ্দোয় বিজেপির অবস্থান কোথায় ছিল? দু হাজার ষোলোতে বিজেপির অবস্থান কোথায় ছিল? দু হাজার আঠেরোতে আমরা দেখলাম, দু হাজার পঞ্চায়েতের নির্বাচনের পরে আমরা দেখলাম, দু হাজার উনিশের নির্বাচনের পরে দেখলাম সেই বিজেপি লাফিয়ে আঠেরোটা সিট পেয়ে গেল। দু হাজার একুশের নির্বাচনে আমরা দেখলাম সেই বিজেপি সাতাত্তরটা সিট পেয়ে গেল। আপনাদেরকে ভাবতে হবে। তাই যারা মনে করেছেন যে এই লোকসভা ভোটেতে আইএসএফকে ভোট দিলে ভোট কাটাকাটি হয়ে যাবে, তাই তৃণমূল কংগ্রেসকে ভোট দেব, আপনাদেরকে করজোরে আহ্বান করব, আপনারা এই ভুল করবেন না। যেটাই ছোট ফুল সেটাই বড় ফুল, যেটাই তৃণমূল সেটাই বিজেপি, অর্থাৎ দুই ফুলে ফুলে ঢলে ঢলে রয়েছে। আপনাদেরকে বলি, আপনারা জানেন যে এই শুভেন্দু অধিকারী আজকে পদ্ম ফুলের নেতা, বিরোধী নেতা হিসাবে তিনি বিধানসভার ভিতরে আওয়াজ তুলছেন, বিধানসভার বাইরে আওয়াজ তুলছেন, তৃণমূলকে শেষ করে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। সেই শুভেন্দু অধিকারীর মনে ছিল না, তিনি এতদিন তো ওই চোরদের সঙ্গে সংসার করেছেন, তার মনে ছিল না যে ভাইপো চুরি করছে, পিসিমণি চুরি করছে, তখন তিনি কেন বাধা দেননি? পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করতো এটা কি শুভেন্দু অধিকারী জানে না? তাই আমরা বলবো যে এই শুভেন্দু অধিকারী আজকে বাংলাকে বাঁচানোর ডাক দিয়েছে, সেই শুভেন্দু অধিকারী বাংলাকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। কারণ এই শুভেন্দু অধিকারী তৃণমূলের চোর ছিল, আজকে বিজেপির ডাকাত তৈরি হয়েছে। আমরা বলবো এই বাংলাকে যদি বাঁচাতে পারে একমাত্র জননেতা বিধায়ক nawsad siddique ভাইজান এই বাংলার মানুষকে বাঁচাতে পারবে। তাই আগামী নির্বাচনে অন্য কোনো ফুলে হাত দেবেন না, ফুলে হাত দিলে ভাইরাস হয়ে যাবে, ফুলে হাত দেবেন না। আর ভুল করেও কাস্তে হাতুড়িতে হাত দেবেন না। অনেকবার কাস্তে হাতুড়িকে পার্লামেন্টে পাঠিয়েছেন, চৌত্রিশ বছর এই বাংলাকে ক্ষমতা দিয়েছেন, আপনার কি করেছে? সাচার কমিটির রিপোর্ট দেখুন, আপনার একদম নন্দীগ্রামের ইতিহাস দেখুন, একদম আপনার সাঁইবাড়ি গণহত্যা, প্রত্যেকটা জায়গার ইতিহাস দেখুন। এই সিপিএম পশ্চিম বাংলায় মানুষকে কতটা গণতান্ত্রিক অধিকার দিয়েছিল। আমার কাকার ছেলে বলছে আমি এদের আমলে কেশপুর যাব, কেশপুর যেতে গিয়ে আমি বর্তমান পত্রিকা পড়ছি, আমাকে মানা করা হচ্ছে এই পত্রিকা পড়তে। স্বাগতম স্বাগতম ভাইজান, স্বাগতম ভাইজান, স্বাগতম ভাইজান, welcome ভাইজান, welcome ভাইজান, স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম। Welcome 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 welcome.
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। একথা বলেই প্রত্যেককে।